আসসালামু আলাইকুম। হাবিব ব্রাদার্সের নতুন আরও একটি ইউনিক থ্রি পিসের ভিডিওর কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। এখানে আপনারা সকল ধরনের থ্রি পিস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর ঈদের পর এটি আমাদের ফার্স্ট ভিডিও। এই ভিডিওতে আপনারা সকল ধরনের থ্রি পিস অফার প্রাইজেই পেয়ে যাবেন। যে যারা ঈদে কিনতে পারেননি তারা এখনই দ্রুত যোগাযোগ করে হাবিব ব্রাদার্সে এই থ্রি পিসগুলো সংগ্রহ করে নিন। আর এটা ইমো হোয়াটসঅ্যাপ নম্বর, এই লাল কালিতে যে লেখাটি রয়েছে zero one nine nine four three six nine six zero eight, এই নম্বরে যোগাযোগ করে আপনারা ঢাকা নিউ সুপার মার্কেটে সরাসরি এসেও নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে
পাঁচশো চার নং শপ, চার নং গল্লি। আপনারা এবং ইমো হোয়াটসঅ্যাপও এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো ভিডিও ভিডিও কলের মাধ্যমে দেখে সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে।
আর এই শপটি হলো নিউ সুপার মার্কেট কাঁচা কাঁচা বাজার সংলগ্নের সাথেই, আপনারা new market city কমপ্লেক্সের সাথে এই শপটি।
new market,
আর মাশাল্লাহ এই থ্রি পিসগুলো খুবই খুবই সুন্দর। আমরা এটা ঈদে অনেক হিউজ পরিমাণ সেল করেছি। আর আমাদের প্রিয় ভিউয়ার্সদের জন্য এটা অফার প্রাইসেও পেয়ে যাচ্ছেন এখন।
গরমে আরাম, বিবেকের বিবেকের
এগুলো বিবেক থ্রি পিস, এটি এক ক্রিম কালার, খুব সুন্দর মাশাল্লাহ। এই থ্রি পিসের কাপড়টাও খুবই আরামদায়ক এবং নিচে একটি ডিজাইন করা রয়েছে কালারফুল মধ্যে, সুতোর কমলা রেডের মধ্যে।
যেহেতু ছোট একটা ভিডিও,
আর এটি একটি ছোট ভিডিও, শর্ট ভিডিও। এই ভিডিওতে খালি আপনাদের বোঝার সুবিধার্থে কিছু থ্রি পিস খুলে দেখানো হচ্ছে। এখানে আপনারা সকল ধরনের থ্রি পিসই পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে দশটা কালার দশটা ডিজাইন বাবা, ওড়নায় কাজ আছে,
আর এটা দশটা কালার, দশটি ডিজাইন। আর এটা সুন্দর একটি প্যানেলের ডিজাইন রয়েছে।
বিভিন্ন ডিজাইন। এটা আবার একই দাম একই সব কিছু, কিন্তু ডিজাইনটা চেঞ্জ।
এটি কিন্তু শর্ট ভিডিও। আর এখানে আপনারা সকল ধরনের এক্সক্লুসিভ ডিজাইনও খুবই সুন্দর প্রাইজে এখান থেকে থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারবেন। আর আজকের জন্য এই পর্যন্ত কি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।